হা হা হা, আজকে আবার তোমাদের মাঝে আমি চলে আসলাম। সো অলরেডি একটা আমরা লন অফ ম্যাচ স্টার্ট করে দিলাম। তো তোমরা দেখতেই পারছো ডেজার্ট নিয়ে নিলাম, এখন এনিমির মাথা ফাটাতে যাচ্ছি। সো তোমরা দেখতে থাকো, ভিডিওটিকে ভালো লাগলে লাইক subscribe করে দিও। আচ্ছা তাহলে তোমরা দেখতে থাকো। ও বলার সাথে সাথে একটা ওয়ান টেপ মেরে দিলাম। আচ্ছা এখন পরের তো এবারও দেখা যাক এনিমিটা আমাকে পায় কিনা, মনে হচ্ছে না পারবে।
Fixed need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see.
so তোমরা দেখতে থাকো ভিডিওটা।
Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
তো গাইস অলরেডি আরও একটা আরও একবার ওয়ান টেপ মেরে দিলাম। এনিমিটা মনে হচ্ছে আমার সাথে পারবে না। তো এবার দেখা যাক ও কি গান নেয়। ও এবার আমি এডাব্লিউএমটা নিয়ে নিলাম, দেখা যাক এডাব্লিউএম দিয়ে তার কি করতে পারি, মানে স্নাইপার সরি স্নাইপার দিয়ে। মনে হচ্ছে না এনিমিটা আমার এই শুটের সামনে থাকতে পারবে। আচ্ছা দেখা যাক। ও এটা এনিমি কোথা থেকে বেরোলো?
Burning the bridge that keeps us.
রোগ তেরি কো বাতাতে হে, দাঁড়া তোকে দেখ কি করছি, তুই এবার লুকিয়ে খেলছিলে, দাঁড়া। সো গাইস এবারেও মেরে দিলাম, এবারেও কিন্তু লুকিয়ে এসেও আমার সাথে পারলাম। এখন নেক্সট রাউন্ড দেখো, দেখতে থাকো। আর দেখতে দেখতে একটা কথা বলতে থাকি, আমার এডিট কেমন লাগে তোমাদের? আমার সাথে তোমরা যদি লন অফ কাস্টম খেলতে চাও তাহলে অবশ্যই কমেন্টে ইউআইডিটা দিয়ে যেও। আচ্ছা তাহলে ভিডিওটা দেখতে থাকো। তো অলরেডি আবার মেরে দিলাম আমি স্নাইপার দিয়ে তাকে, তার মাথা মাথা না তো আবার ব্রেনটা ফাটিয়ে দিলাম। ও গাইস দেখা যাচ্ছে এনিমিটা এমপি ফোরটি নিচ্ছে, সে তো সে হয়তো জানে না আমার হাতে কোবরা এমপি ফোরটি এসে পড়বে, কারণ আমার কোবরা এমপি ফোরটি আছে। ও দেখো এবার তার মাথাটা ফাটিয়ে দিচ্ছি। সুমান্তার ফু ফু ফু। এনিমিটা গাইস আমাকে মেরে দিল। তো কোনো সমস্যা নাই, আমার চার রাউন্ড তার এক রাউন্ড নিলে তো ভরতে পারলাম না, বাট এইবার ভরে দেবো। আস এবার দেখ তোকে কি করি। তো অলরেডি বুইয়া। তো তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক করবা, subscribe করবা।